শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তোমরা কিছু প্লিজ মনে করো না, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো ভিডিওটা শুরু করলাম। দেখো আমার ফুল লুক এইটাই, বেশ ভিডিও ধরে দেওয়ার লোক নেই, ফোনটা নিচে রেখে ভিডিওটা শ্যুট করলাম। আর দেখো এই যে চুড়িগুলো পরে নিয়েছি। তো চলো এখন রেডি হয়ে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির কী অবস্থা। তো এখন কাদা মারিয়ে যাচ্ছি মানে কাকাদের বাড়ি, বোনের সঙ্গে দেখা করতে। তো চলো বৃষ্টি মাথায় নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আর বারবারই বলছি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে ভয়েস একটু অন্যরকম লাগছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর অনেক মন ভরে আমার ওই ছোট্ট বোনটাকে তোমরা আশীর্বাদ, দোয়া, ভালোবাসা দিও। ও যেন অনেক সুখী হয়, নতুন সংসারে যেন সবাইকে হাসি খুশি রাখতে পারে, সেই আশীর্বাদ ওকে করো। দেখো পার্লারের দিদি এসেছিলো ওকে সাজাতে, তো সাজিয়ে দিয়ে গেছে, কি মিষ্টি লাগছে ওকে দেখতে। বারবারই বলছি তোমরা ওকে অনেক আশীর্বাদ করো। দেখো তো তারপরে দেখো ফুচকা খেতে চলে এসেছি। এই দেখো ফুচকা স্টল করেছিল, তা প্রথমের দিকে ফাঁকা ছিল, সেই কারণে ফুচকাটা খেয়ে নিয়েছি। দেখো আর প্লিজ কেউ কিছু মনে করো না, বারবারই বলছি ঠান্ডা লাগার কারণে ভয়েস একটু এলোমেলো হচ্ছে। দেখো তারপরে ফুচকা খাওয়া আসার পরে একটু ভিডিও শ্যুট করে নিলাম, কিছু ফটো তুলে নিলাম। তারপরে দেখো পকোড়া স্টল দিয়েছিল, পকোড়া নিয়ে নিলাম এখান থেকে। দেখো তো চলো আমরা তো পকোড়া খেয়ে নিলাম। তারপরে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আর প্রচুর গেস্টের আয়োজন, যেহেতু আমাদের গ্রামে লোকজনও তো আছে, ফের আবার আত্মীয় স্বজন আছে, ফের আবার প্লাস ছেলের বাড়ি থেকে আজকে যেহেতু বিয়ে, সেই গেস্টগুলো আসবে। দেখো এখানে সব খেতে বসে গেছে, তো আমরাও সেই সাথে খেতে বসে গেছি। দেখো ফার্স্টে প্লেটটা দিয়ে গেছে, তার মধ্যে টিস্যু, হজমোলা আর জলের বোতল দিয়ে গেছে, আর এক কাঠি দিয়ে গেছে। তো চলো প্লেটটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। দেখো তারপরে খাওয়ার পড়ে গেছে, ডিমের চপ বানিয়েছিল, মানে ভেজে ডিম পকোড়া, তো সেটা দিয়ে গেছে ফার্স্ট, তার সাথে দিয়ে গেছে স্যালাড। তো চলো এই দেখো সত্যি রান্নাগুলো সব দুর্দান্ত হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে গেল নানপুরি, নানপুরি দিয়ে গেছে, আর ছোলা মটরের তরকারি, মানে কাবলি ছোলার তরকারি দিয়ে গেছে। এই দেখো তো যেহেতু একটু আগে ফুচকা খেলাম, পেটটা খুবই ভার, তো অল্প করে ভাত নিলাম, দেখে বুঝতে পারছো। এই দেখো, আর একটা চিকেন নিয়েছি, দু রকমই করেছিল বিরিয়ানি, মটন ছিল চিকেনও ছিল, যে যেটা ভালোবাসে সেটা করবে। তো দেখো এখানে আমি চিকেন বিরিয়ানিটা নিয়েছি, এই দেখো। তো চলো দেখো কি কি মেনু আছে। তারপরে দিয়ে গেল চাটনি আর পাঁপড় দিয়ে গেছে। তো বিয়েবাড়ির চাটনিটা আমার সত্যি খুবই ভীষণ ভালো লাগে, চাটনিটা নিয়েছি, পাঁপড়ও নিয়েছি, তার সাথে দিয়েছে মিষ্টি। দেখো দুটো করে রসগোল্লা দিয়েছিল। দেখো দেখো আমার কাকা যেমন সামর্থ্য হয়েছে সেই অনুযায়ী করেছে, মানে যতটা পেরেছে ততটাই করার চেষ্টা করেছে। তো এই হচ্ছে দুপুরের বিয়ের দুপুরের মেনু ছিল, আর সাথে ছিল আইসক্রিম। দেখো তো পাঁপড়টা দিয়ে চাটনিটা দিয়ে আমি এখন খাচ্ছি। আর দেখো আইসক্রিমটা হাতে নিয়ে নেব, কেন অনেক গেস্ট এসেছে তো, যদি অতক্ষণ ধরে বসে টেবিল ধরে রাখি তো অসুবিধা হবে, সেই জন্য বেরিয়ে চলে আসলাম। তারপরে দেখো আমার বোনকে খেতে দিয়েছে। এই দেখো আমাদের মধ্যে মুসলিম পরিবারের নিয়ম আছে যে এরকম থালে খেতে হয়, সবাই মিলে, বৌদিরা দিদিরা মিলে সবাই এরকম থালে খায়। তো তার জন্য দেখো একটা বড় ওর হাজব্যান্ডের জন্য এরকম একটা সেম থালা সেজেছে, মানে যেখানে ওর হাজব্যান্ড আছে। আর দেখো এখানে সব যা যা রান্না হয়েছে সব দিয়েছে। এখন ওর বৌদি, মানে যে বৌদি ওকে খাইয়ে দিচ্ছে, সাথে ওর ননদ আছে, ও আরও সব যারা যারা এসছে ওদের ওখানে গেস্ট, মানে শ্বশুরবাড়ি থেকে, তারা সবাই বসেছে। এই দেখো সবাই একসাথে খেতে বসেছে, আর যা যা রান্না হয়েছে সবই দিয়েছে, দেখে বুঝতে পারছো। আর এই যে বাটিটার মধ্যে নানপুরির যে ছোলা মটরের তরকারিটা ছিল না, ওটা দিয়েছে। প্লিজ কেউ কিছু মনে করো না, যেহেতু বিয়ে বাড়ি বুঝতে পারছো তো সত্যক লোক থাকে, সেই জন্যে তাড়াহুড়ো করে কে দিয়েছে ওটা জানি না। তো চলো গ্রামের দিকে এরকম কিছু অনেক কিছু হয়, তো তোমাদের এদিকে কার কার এরকম, কাদের কাদের এরকম বিয়ে হয় অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমাদের মধ্যে তো মুসলিম পরিবার এরকম বিয়ে হয় দেখো। আর এইটাতে ভীষণ আনন্দ হয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। দেখো ওর বৌদি এখন সবাইকে খাইয়ে দিচ্ছে, এই দেখো। আর এরকম গোটা একটা মুরগি দিতে হয় নিয়ম, থালে, আমাদের যে থাল সাজে না সেই থালে। আর দেখো এখানে যাই হয়েছে, চাটনি, মিষ্টি, পাঁপড়, সালাদ আসছে একটু, মানে ধরো প্যান্ডেলে ওখানে আছে তো নিয়ে আসতে একটু লেট হচ্ছে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে আমার বোনকে খেতে দিতে। তারপরে বিয়ের অনেক কাজ আছে, ওকে আবার আমাদের সে সন্ধে পরে, সন্ধ্যের আগে ওকে রওনা হতে হবে, সেই জন্যে মানে তাড়াতাড়ি ওকে খাইয়ে দিচ্ছে সবাই মিলে। দেখো আর এখানটা গোটা মুরগিটাকে এইভাবে ফ্রাই করেছিল, গোটা মাছ গোটা মুরগি এগুলো দিতে হয় নিয়ম। এই দেখো তো সুতো দিয়ে যেহেতু বাঁধা আছে তো একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে, তো এই জন্য করে।
তো দেখো সবাই আস্তে ধীরে খেয়ে নিচ্ছে। আর এই দেখো শসার সালাদও চলে এসছে দেখো। তো চলো ওরা এদিকে খাওয়া দাওয়া করে নিক, আমি কিছু ভিডিও শ্যুট করে নিলাম সেই সাথে। দেখো তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো আর লাইক কমেন্ট অবশ্যই করে যেও। নতুন পুরাতন ভিউয়ার যারা আছো সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। আর দেখো এখন বিয়ের কাজ চলবে, মানে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বিয়েটা পড়াতে অনেকটা সময় লাগে, সেই জন্যে যে আমাদের হাফেজ মৌলভী সাহেব আছে উনিও চলে এসেছে বিয়ে পড়ানোর জন্যে। দেখো ওকে এখন নিয়ে যাওয়া হচ্ছে বিয়ে পড়াবে বলে সবাই মিলে। দেখো তো এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এখন পালন করছে। মা আছে, আমার কাকা আছে, সবাই মিলে নিয়মটা পালন করলো। আর দেখো এখানে বিয়ের কিছু প্রসেস আছে, বিয়ে তো পড়ানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ নাকে ওটা যে দিয়েছে, নাকের নাক চাবি, মানে নাকেরটা পরিয়ে দিয়েছে। ও তো নথ পড়েছিল, তো বিয়ের সাথে সাথে ওকে নাকেরটা লাগিয়ে দিয়েছে। আর কত সুন্দর লাগছে মুখটা দেখে। দেখো এখানে কিছু কাগজপত্র সই হচ্ছে, যেহেতু রেজিস্ট্রি হচ্ছে। আর যে হাফেজ সাহেব মানে মৌলভী সাহেব ওকে বিয়ে পড়েছে, উনি ওই রেজিস্ট্রির কাজই করে, সেই কারণে আলাদা কোর্ট মানে রেজিস্ট্রির লোক আনেনি, উনি হচ্ছে কি রেজিস্ট্রি করে নিচ্ছে। এখানে কিছু কাগজপত্র সই সমেত সেগুলো করছে। আর আমার ভয়েসটা দিতে ভীষণ কষ্ট হচ্ছে, সবাই প্লিজ কেউ কিছু মনে করো না, ভালোবেসে একটু দেখে নিও। সর্দির কারণে, ঠান্ডা লাগার কারণে ভয়েসটা আমার একটু অন্যরকম হচ্ছে। দেখো আমার বোনকে নাকেরটা পরে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি নাকেরটা পরে ওকে ভীষণ সুন্দর লাগছিলো। এমনিই তো আমার বোনটা মিষ্টি, তারপরে তো আবার নাকের পরেছে, আরও সুন্দর লাগছিলো। তার সঙ্গে আছে লাল টুকটুকে বেনারসি। দেখো এখানে বিয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ওর হাজব্যান্ডের আমি কিছু পিক নিতে, ছবি নিতে পারিনি, যেহেতু গ্রামে বুঝতে পারছো ভিডিও শ্যুট করা ভীষণ কষ্টের, আর এই সময় চারিদিকে লোকজন ভর্তি থাকে, তো এই ভিডিও করতে অনেক লোকের কথা শুনতে হয়েছে। তোমরা প্লিজ আমার সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে বলছি, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো শ্যুট করেছি। আমি এরকম ভিডিও কোনোদিন আগে দিইনি, তো প্রচুর লোকের সম্মুখীন হয়ে আমি এই ভিডিওটা শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যে। দেখো তো এখন নানান রকম কাজ চলছে, সেগুলো কমপ্লিট করছে। এই দেখো দেখে নাও। তো বিয়ের কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। দেখো এইবারে ওর যাওয়ার রওনা, মানে যাওয়ার পালা। ও ধরো এই বাড়ি থেকে চলে যাবে। সত্যি এই সময়গুলো ভীষণ মেয়েদের কাছে যে একটা কতটা কষ্ট, সে যে মেয়ে যায় বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি সেই জানে। আর এখানে কিছু নিয়ম আছে, ফের সেই নিয়মগুলো পালন করছে। দেখো বিয়েতেও হাজারো রকম নিয়ম থাকে, সেই নিয়মগুলো তো কিছু কিছু পালন করতে হয়। এখন তো অনেক নিয়ম উঠে গেছে, তাও যেটুকুনি না করলে নয় সেইগুলো করছে। দেখো ওদের দুজনকে এইভাবে এখানে বসিয়ে দিচ্ছে। আর জুতো চুরির জন্য এই দেখো জুতোটাকে আগে সাইড করছে, যেহেতু শালিরা থাকে এই সময় জুতো চুরি করে, তো আগে জুতোটা <laughs> সাবধান করলো। দেখো আর এটা আমার বোন আর ওটা বোনের হাজব্যান্ড বসে আছে পাশাপাশি। তো এই নিয়মগুলো এখন কিছু পালন করবে। দেখো আর বুঝতে পারছো প্রচণ্ড গরম হচ্ছে, সবাই কাপড় চোপড় চেঞ্জ করে নিয়েছে, আর বাচ্চারাও তো আগে চেঞ্জ করে নিয়েছে, যেহেতু ওদের একটু বেশি গরম। তো কিছু মনে করো না, গ্রামের দিকে এরকম অনেকটা হয়ে। আর দেখো আমার কাকা এখন এই মুহূর্তে ওকে মানে আমার বোনকে বোনের হাজব্যান্ডের হাতে সুপে দিচ্ছে এই যে আংটিটা পরিয়ে। তো এই জায়গায় একটা ভুল হয়েছিল, আমার বোনের হাতটা দিতে হতো, তো সেটা আর কাকার আর খেয়াল নেই, ওই যে সুপে দিল। তো ওই জায়গায় আমার বোনের হাতটা হতো, তো আর বারবারই বলছিল থাক দিতে হবে না, দিতে হবে না, ও যেহেতু কান্না করছে খুব, বুঝতে পারছো আমার কাকার একটাই মাত্র মেয়ে, আর ভীষণই এই সময় কষ্ট হয়, সবাই জানো। দেখো আমার মা এদিকে ওদেরকে মিষ্টি মুখ করাচ্ছে, বারবারই বলছিল খাবো না খাবো না, কিন্তু নিয়ম করতে হয়, তার জন্য অল্প একটু দিচ্ছে। দেখো আর সেদিনকে অতিরিক্ত গরম পড়েছিল, সত্যি খুবই গরম পড়েছিল। দেখো দেখো এবার আমার বোনকে খাইয়ে দিচ্ছে। আমার বোন তো এত মিষ্টি খাবে না, তো অল্প করে ওকে দিচ্ছে একটু, যাতে গাড়িতে গেলে কোনো সমস্যা না হয়। আর দেখলে তোমরা অত বেলায় ভাত খেয়েছে আমার বোনও। দেখো তো চলো আস্তে ধীরে সব নিয়মগুলো হয়ে গেছে। দেখো এইবারে আমার বোনের রওনা দেওয়ার পালা। সত্যি এই যে মুহূর্তটা এত কষ্ট আর এত মানে সত্যি এই সময়টা এতটা খারাপ লাগছিল কি বলবো। আমি তো পরে ভয়েস অ্যাড করছি, তাও আমার গলা ভীষণ ভারী হয়ে গেছে দেখো। আর আমার কাকিমা কাকা মানে সবাই যারা যারা আছে সবাই কান্নাকাটি করছে, আমার বোন তো ভীষণ কান্না করছে দেখো। আর সবাই যাচ্ছে ওকে আগে দিয়ে আসতে, মানে যেহেতু রাস্তায় বরের গাড়ি আছে সেই কারণে। ওই দেখো আর কিছু কিছু জিনিস আমাদের নিয়ম আছে দিতে হয়, সেই নিয়ম জিনিসগুলো যাচ্ছে ওর সাথে দেখো। আর এখানে সবাই যাচ্ছে ওকে আগাতে, ও আগে যাচ্ছে, তার পিছে পিছে সবাই যারা বাড়ির গেস্টরা ছিল সবাই যাচ্ছে দেখো। তো সত্যি এইভাবে ভিডিও শ্যুট করতে আমার প্রচুর মানুষের কথা শুনতে হয়েছে, কেন সবাই গ্রামের দিকে এখন ইউটিউব সম্বন্ধে কিছু জানে না, তো অনেক খারাপ খারাপ কথা বলছিল। তাও আমি সবার কথা উপেক্ষা করে তোমাদের ভালোবাসার জন্য আমি ভিডিওটা অনেক কষ্ট করে শ্যুট করেছি। তোমরা আমার পাশে থেকেও ভালোবাসা দিও। আর দেখো এখানে বোনের বরযাত্রীর গাড়ি সব কিছু কিছু ছেড়ে দিয়েছে। আর দেখো এখানে বোনের যে গাড়িটা আছে সেটাই রয়েছে দেখো। এখানে কিছু নিয়ম থাকে, কাঁসার ডাবর বলো বা কাঁসার জিনিসপত্র আমাদের দিতে হয় কিছু, ওইগুলো বউর সাথে যাবে মানে মেয়ের সঙ্গে যাবে, সেই সব জিনিসপত্রগুলো গুছিয়ে দেওয়া হচ্ছে সব গাড়িতে। আর দেখো ও ভীষণ কান্না করছিল, ভীষণ কান্না করছিল, সেই সময় সবাই ওকে বোঝাচ্ছে দেখো দেখো। তো সত্যি এই যে মুহূর্তটা মানে একটা মেয়ের জীবনে যে কত বড় কষ্ট সে একটা মেয়েই জানে, আর মেয়ের বাবা মাই বুঝতে পারে যে কতটা কষ্ট। দেখো এখানে এবারে গাড়ি ছাড়বে, অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, যেহেতু অনেকটা রাস্তা যাবে ওরা, তো সেই কারণে।
দেখো এখানে সব ও গাড়িতে উঠে গেল, আর জিনিসপত্র কিছু যেগুলো দেওয়ার ছিল সব গাড়িতে তুলে দিল। দেখো
দেখো সবার কাছে একটাই অনুরোধ হলো, আমার ছোট্ট বোনটাকে তোমরা অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, অনেক দোয়া করো, যাতে ও নতুন জীবনে অনেক সুখী হতে পারে।
আর দেখো লোক ভর্তি এখানে, তাও আমি ভিডিও শ্যুট করছি। মনে অনেকটা সাহস জুগিয়ে ভিডিওটা শ্যুট করেছি, তোমরা ভালোবেসে একটু পাশে থেকো।
আর দেখো বরের গাড়িটা একটু সামনে দিয়ে ভিডিও শ্যুট করবো, কিন্তু কোনো রকমভাবে করতে পারছি না, যেহেতু মেন রোডে গাড়িটা দাঁড় করানো, গাড়ির চাপও প্রচুর আর লোকজনের ভিড়ও আছে খুব, সেই জন্যে ভালো করে শ্যুট করতে পারছি না।
কেন অনেক লোকের কথা শুনেছি এই ভিডিওগুলো শ্যুট করতে নানানটা ধরনের। এখন তো সব ইউটিউব সম্বন্ধে জানে না, যারা জানে না তখন অনেক রকম কথা বলেছে। তো এই দেখো এখন ওদের গাড়িটা ছেড়ে দেবে।
তো যতটুকুনি পেরেছি ততটুকুনি তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে।
আর প্রচণ্ড হারে গরম হচ্ছে, বোন তো কান্না করতে করতে একবার মনে বোনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তোমরা অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো, সাথে থেকো।
দেখো আর একটু বরের গাড়ির ভিডিওটা শ্যুট করে নিলাম।
আর সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার বারবারই অনুরোধ করছি।
ভালো সাজিয়ে নিয়েছিল, বুঝতে পারছো গ্রামের দিকে বাচ্চা কাচ্চারা সব ফুলগুলো ছিঁড়ে নিয়েছে, আর কিছুটা আছে এই দেখো উপরের ফুলগুলো সব ছিঁড়ে নিয়েছে, সাইডের ফুলগুলো সব ছিঁড়ে নিয়েছে।
তো গাড়িটা তো ভীষণ ভালো সুন্দর সাজিয়ে এনেছিল, কিন্তু দেখো গ্রামের দিকে বাচ্চারা আছে না, অনেক ফুল ছিঁড়ে নিয়েছে। তো দেখো এখনও গাড়িটা খুব সুন্দর লাগছে।
তো চলো এখন ওদের গাড়িটা এখন ছাড়বে। তো সবাই আমার বোনের জন্য অনেক মন ভরে দোয়া করো, আশীর্বাদ করো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে ভিডিও।